আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর আমি ভিডিও নিয়ে হাজির হলাম। প্রায় ছয় সাত মাস যাবত আমি আমার চ্যানেলে কোনো ভিডিও দেই না, সময়ই পাচ্ছিলাম না ভিডিও এডিট করতে, বা ভিডিও এডিট করার ঝামেলাটা খুবই কষ্টকর, আর ভয়েস দেওয়াটা তো আরও বেশি। অনেক দিন পর আমি এই ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই যে ড্রেসটা করছি ওইটার একটা শর্ট ভিডিও আমি পোস্ট করেছিলাম, তাই ভাবলাম এটার লং ভিডিও বা টিউটোরিয়ালটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এটি একটি বেবি ড্রেস ছিল। এটিতে প্রথমে আমি হোয়াইট কালার দিয়ে বেস তৈরি করে নিচ্ছি, কারণ ডার্ক কালার কোনো কিছুর উপর কাজ করলে প্রথমে হোয়াইট বেস দিতে হয়, তারপর কালারটি ফুটে ওঠে। আর যেহেতু আমি ফ্লাওয়ারগুলো হোয়াইটই দিব, তার জন্য আমি প্রথমে ফ্লাওয়ারগুলো আগে এঁকে নিচ্ছি। আর এই ফুলটা এই বেলি ফুল টাইপের একটা ফুল হবে, সাথে আমি যে যে কলিগুলো হবে সেই কলিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি সম্পূর্ণ কাজটা প্রথমে হোয়াইট কালার দিয়েই সম্পন্ন করব, তারপর পাতার বা অন্যান্য যেই কালারগুলো ইউজ করব সেই হোয়াইট বেসটার উপরেই আমি ইউজ করব। অনেক দিন পর আবার আমি ভিডিও আপলোড দিচ্ছি, জানি না আমার ভিডিওতে ভিউ কেমন আসবে বা আপনারা আমাকে মনে রেখেছেন কি না। ইনশাল্লাহ আমি আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব মাঝে মধ্যে। ভিডিও এডিট করাটা যেহেতু ঝামেলার কাজ, তাই করে উঠতে পারি না। আর ভিডিও করার সময়, কাজ করার সময় ভিডিও করলে খুবই টাইম নিয়ে কাজ করতে হয় বা কাজ অনেক সময় নষ্ট হয়ে যায়, তাই এই ঝামেলাটা করতে চাই না। যখন একটু সুযোগ পাই বা একটা কাজ সময় নিয়ে আসে তখন ভিডিও করতে পারি, আর যখন আর্জেন্ট কোনো অর্ডার থাকে তখন ভিডিও করতে পারি না। তখন এমনিতেই কাজের প্রেশার থাকে, তার উপর আবার ভিডিও করাটা সম্ভব হয় না। আমি কথা বলতে বলতে এই হোয়াইট কালারের উপর এই পাতাগুলো এঁকে নিয়েছি। আমি হোয়াইট কালারটা শুকানোর পর আমি অন্য কালার ইউজ করেছি, যেটা ভিডিওতে দেখে বোঝা যায় না। আমি কালারটা অনেক টাইম নিয়ে শুকানোর পর তারপর আমি সবুজ কালার আর হলুদ কালারটা ইউজ করেছি। এটা প্রথমে আমি পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম, আর এখন এটা হাইলাইট করে দিচ্ছি। আর সম্পূর্ণ জামার ভিতরে আমি কলি আর নিচের অংশে ছোট ছোট ফুলের একটা ঝাড় করে দিয়ে দিয়েছি, যেন দেখতে ভালো লাগে। আর ভিডিওতে না যতটুকু ভালো লাগে তার থেকে বেশি বাস্তবে অনেক বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।